পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। Welcome dear student, আজকে আমরা ক্লাস নাইনের টার্গেট প্রশ্ন সংকলন এই বইটির তোমাদের তৃতীয় পরীক্ষার জন্য যেসব প্র্যাকটিস সেটগুলো রয়েছে আমরা কন্টিনিউ আলোচনা করে এসছিলাম। আর হাতে গোনা কয়েকদিন পরেই তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তো আমরা এর আগে খুব সুন্দরভাবে প্র্যাকটিসগুলো করে আসছি, আশা করছি তোমাদের কোনো ত্রুটি বা কোনো সমস্যা নেই। আর আমরা এই স্কুলটাকে বাদ দিয়ে আর একটা স্কুল রয়েছে, ওটাও আমরা খুব তাড়াতাড়ি শেষ করে ফেলব। আশা করছি যেগুলো প্র্যাকটিস করে এসেছি তোমরা সেগুলো কন্টিনিউ প্র্যাকটিসের মধ্যে রেখেছ। তো আজকে আমরা যেটি আলোচনা করব এই সারগাছি রামকৃষ্ণ মিশন হাই স্কুল। তো এর আগে আমরা যেমন দুটো পার্টে কমপ্লিট করেছিলাম, আজকেও দুটো পার্টে কমপ্লিট করব। এটা Part-1. তো যারা নতুন তাদের জন্য রুটিনটা একবার, এই রুটিন অনুসারেই ক্লাস হয়ে থাকে। তো আজকে আমাদের প্রথম প্রশ্ন, তো তার আগে পেনটা একটু নিয়ে নিই। এক অ্যাস্ট্রোনমিক্যাল একক হল পৃথিবী ও সূর্যের গড় দূরত্ব। কোনো গতিশীল বস্তুর গড় বেগ শূন্য হতে পারে। তরলে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় বস্তুর ওজনের আপাত হ্রাস অপসারিত তরলের ওজনের সঙ্গে সমান। নিউটন আবিষ্কার করেছিলেন Chadwick. One point eight gram জলে অণুর সংখ্যা কত? তো এটা একটু এখানে দেখিয়ে দিই। জল, প্রথমত জলের সংকেত এইচ টু ও, এর আণবিক ভর কি হবে? আণবিক ভর এইচের ওয়ান, দুটো এইচ রয়েছে দুই দিয়ে গুণ দিলাম, প্লাস ও এর জন্য ষোলো, তো এক দুয়ে দুই প্লাস ষোলো অর্থাৎ পাচ্ছি আঠেরো গ্রাম। আমরা লিখতে পারি যে আঠেরো গ্রাম জলে অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three. তো আমাদের প্রশ্নে রয়েছে ওয়ান পয়েন্ট এইট গ্রাম জলে অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three by আঠেরো into one point eight. Point উঠে গেলে নিচে শূন্য হয়ে যাচ্ছে, আঠেরো আঠেরো কেটে গেল, এই দশ কাটলে আমরা লিখতে পারি ten to the power twenty two.
তাহলে অ্যান্সার হচ্ছে six point zero two two into ten to the power twenty two. তো আমরা এটি মার্ক করতে পারি অপশান সি। নেক্সট পরে বলছে উষ্ণতা বৃদ্ধিতে কলিচুনের দ্রাব্যতা প্রথমে বাড়ে পরে কমতে থাকে। নেক্সট, শীতল ও অতিলঘু নাইট্রিক অ্যাসিডের সঙ্গে ম্যাগনেসিয়ামের বিক্রিয়ায় উৎপন্ন হয় হাইড্রোজেন। পরবর্তী প্রশ্ন, দেহের কোনো অংশে অ্যাসিড পড়লে কি দিয়ে ধুতে হয়? সোডিয়াম বাইকার্বনেটের দ্রবণ দিয়ে। মিথানল ও জলের মিশ্রণ থেকে মিথানল ও জলকে পৃথক করা যায় আংশিক পাতন পদ্ধতিতে। নকনি সিন্ড্রোম রোগ হয় সেটি ফ্লোরাইড দূষণের ফলে। তো এখানে এরপরে একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম দেওয়া রয়েছে, এর অ্যান্সারটি আমরা এখানে দেখে নেব। বস্তুর ভর অপরিবর্তিত রেখে গতিশক্তি টোয়েন্টি ওয়ান পারসেন্ট বাড়ালে বস্তুর ভরবেগ, সেটা অপশান চারটির মধ্যে কোনটি হবে তা নির্ণয় করব। তো খুব সহজভাবে একটি সূত্রের মাধ্যমে প্রমাণ করে দিচ্ছি। সূত্রটা হচ্ছে root over hundred minus N into hundred, রুটের মধ্যেই মাইনাস হান্ড্রেড এত পারসেন্ট বৃদ্ধি পাবে, এটা হচ্ছে আমাদের সূত্র। তো এখানে এন কি? এন সমান টোয়েন্টি ওয়ান। ওকে, তো এটা আমরা সলিউশন করব। রুট থাকলো হান্ড্রেড মাইনাস টোয়েন্টি ওয়ান, এদিকে হান্ড্রেড মাইনাস হান্ড্রেড। ওকে, তো রুট একশো থেকে একুশ মাইনাস করলে, আচ্ছা আমরা সমীকরণটা একটু মিস্টেক করে ফেলছি, এটা হচ্ছে হান্ড্রেড প্লাস হবে, প্লাস এন। ওকে, না হলে একটু সমাধানটা আমাদের আসবে না ঠিক মতো। তো একশোর সঙ্গে একুশ যোগ করলে একশো একুশ, তার সঙ্গে ইন্টু হান্ড্রেড মাইনাস হান্ড্রেড যেমন ছিল থাকলো। তো এটা রুটের মধ্যে যদি একশো একুশকে ভাঙি তাহলে আমরা লিখতে পারি ইলেভেন ইন্টু ইলেভেন ইন্টু হান্ড্রেডকে ভাঙলে ten into ten minus hundred. তো এই রুট থেকে ইলেভেন এবং টেন বেরিয়ে আসবে, তাহলে লেখা যায় যে ইলেভেন মাইনাস টেন, ওহ মাইনাস করে ফেললাম, ইন্টু টেন মাইনাস হান্ড্রেড। তো এটা গুণ করলে একশো দশ, একশো দশ থেকে একশো মাইনাস করলে আমরা পেয়ে যাচ্ছি টেন। ওকে, এত পার্সেন্ট বৃদ্ধি পাবে, যেমন আমাদের সূত্রে ছিল এত পার্সেন্ট বৃদ্ধি পাবে। তো আমাদের অপশান সি সঠিক অ্যান্সার। ওকে, তো আমরা এখন এখানে তাহলে অপশান সি মার্ক করে নিলাম। নেক্সট পরে বলছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এক গ্রাম বরফকে হান্ড্রেড ক্যালোরি তাপ প্রয়োগ করা হলে সেটি কোনটি হবে? Option C, twenty degree Celsius উষ্ণতায় জল পাওয়া যাবে। কারণ কেন? যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এক গ্রাম বরফকে এক গ্রাম জলে পরিণত করতে আশি ক্যালোরি তাপের প্রয়োজন, এটা আমরা থিওরিতে জেনে এসেছি। তো এখানে হান্ড্রেড ক্যালোরি বলছে, মানে কুড়ি ক্যালোরি বেশি। তো সেই কুড়ি ক্যালোরি কোথায় যাবে? কুড়ি ডিগ্রি সেলসিয়াস জলে পরিণত হবে। নেক্সট পরবর্তীতে বলছে কোনো সুরে, আচ্ছা এটা একটু ছোট্ট একটা ম্যাথ, এখানে আমরা দেখে নেব। কোনো সুরের কম্পাঙ্ক দুশো ছাপান্ন হার্জ হলে পরবর্তী অষ্টক সুরের কম্পাঙ্ক হবে। এই অষ্টক সুর কথাটির অর্থ কি? যে মূল সুরের মূল সুরের অষ্টক হলো অষ্টক হলো সেই সুর বা সেই সুর যা মূল সুরের মূল সুরের কম্পাঙ্কের দ্বিগুণ কম্পাঙ্কের দ্বিগুণ। তাহলে মূল সুরের অষ্টক জিনিসটা কি? যে সেই সুর যা মূল সুরের কম্পাঙ্কের দ্বিগুণ। তো মূল সুরের কম্পাঙ্ক কত? দুশো ছাপান্ন হার্জ, আর এর দ্বিগুণ হলে দুই দিয়ে গুণ, আর এটা গুণ করলে পেয়ে যাব ফাইভ ওয়ান টু এত হার্জ। এটি হচ্ছে আমাদের অ্যান্সার অপশান সি। তো আমরা এখানে অপশান সি মার্ক করে নিলাম। নেক্সট পরে কি বলছে যে এম এল টি ইনভার্স কোন রাশির মাত্রা? এটি হয়ে যাবে ভরবেগ। নেক্সট কোণের মাত্রা লেখো, এটি মাত্রাহীন, কোণের কোনো মাত্রা নেই। পরবর্তী প্রশ্নতে এখন যাব। নিউটনের গতিসূত্রগুলি কীরকম নির্দেশতন্ত্রে প্রযোজ্য? এটি হচ্ছে জাড্য, বল, এইসব নির্দেশতন্ত্রে। একটি উদাহরণ দাও যেখানে বেগ ও ত্বরণের অভিমুখ বিপরীত, যে কোনো বস্তুকে উপরে নিক্ষেপ করা, কোনো বস্তুকে উপরে নিক্ষেপ করা। নেক্সট বলছে প্রকৃতিতে ড্যাশ ও ড্যাশ বলের অস্তিত্ব নেই। এটা স্থির ও গতি বলের অস্তিত্ব নেই। নেক্সট, ইয়ং গুণাঙ্কের এসআই একক কি? এটি হবে newton per metre square. Next, জলের আপেক্ষিক গুরুত্ব এক হলে এসআই পদ্ধতিতে জলের ঘনত্ব কত? এক ইন্টু হাজার KG metre to the power minus three, অর্থাৎ আমরা লিখতে পারি হাজার KG KG metre minus three. Next বলছে একটি পরমাণু থেকে একটি ইলেকট্রন বেরিয়ে গেলে কি ধরনের আয়ন উৎপন্ন হয়ে থাকে? এটি ক্যাটায়ন, ক্যাটায়ন উৎপন্ন হবে, এটি ধনাত্মক। Next, vitamin B complex dash জাতীয় ইমালসন, এটি ফ্যাট জাতীয় ইমালসন। পরবর্তী প্রশ্ন, অ্যাসিটিক অ্যাসিড হলো মৃদু অ্যাসিড, এটি সত্য। নেক্সট, অ্যানায়ন বিনিময়কারী রেজিনে কোন ধরনের মূলক যুক্ত থাকে? এটি হবে N plus H three O H minus. Next, জলের একটি নমুনায় ফেরাস সালফেট পাওয়া গেল, এই জলের ক্ষরতা কোন প্রকৃতির? এটি স্থায়ী ক্ষরতা। নেক্সট, কোনো বস্তুর ভরবেগ শূন্য, তার যান্ত্রিক শক্তি কি শূন্য হবেই? এটি হ্যাঁ, যে শূন্য হবে। ওকে, এটি হ্যাঁ হবে। নেক্সট, বাম স্তম্ভ ডান স্তম্ভ। প্রথমে বলছে মেলিয়াস, ইনকাস ও স্টেপিস, এটি হয়ে যাবে যে এর সাহায্যে শব্দের অনুভূতি অন্তর্কর্ণে প্রবাহিত হয়। নেক্সট বলছে ইউস্টেচিয়ান নালী, এটি কর্ণপটহের দুপাশে চাপের সমতা বজায় রাখে। নেক্সট, অডিটরি স্নায়ু অন্তর্কর্ণে অবস্থিত। আপেক্ষিক তাপের সিজিএস একক কি? এটি হয়ে যাবে যে calorie dot gram inverse dot মানে into degree Celsius inverse. Next, লীনতাপের S I একক কি? Joule per KG. Next বলছে গ্লোবাল লবণের সংকেত লেখো, N A two S O four ten H two O.
নেক্সট বলছে অশ্ব ক্ষমতা ও ওয়াটের সম্পর্ক কি? যে ওয়ান হর্স পাওয়ার সমান seven four six watt. Next, একটি যন্ত্র কুড়ি সেকেন্ডে, মানে কুড়ি সেকেন্ড এটা টি এর মান টেন সরি টেন বলছি হান্ড্রেড জুল, এটা ওয়ার্ক মানে ডাব্লু এর মান, যন্ত্রটির ক্ষমতা কত? সূত্রটি যেটি জানি পি সমান ডাব্লু বাই টি, তো ডাব্লু এর মান হান্ড্রেড জুল পার টি এর মান টোয়েন্টি সেকেন্ড, তো কুড়ি পাঁচে একশো, তো পাঁচ ফাইভ জুল পার সেকেন্ড। আমরা এই জুল পার সেকেন্ডকে ওয়াট বলতে পারি, অর্থাৎ ফাইভ ওয়াট। পরবর্তী প্রশ্ন কি বলছে, কলয়েডীয় দ্রবণে কণার ব্যাস কত? ওয়ান ন্যানোমিটার থেকে হান্ড্রেড ন্যানোমিটার। পরবর্তীতে পেট্রোল ও জলের মিশ্রণকে কীভাবে পৃথক করবে? Separatory funnel. Next, spring এর বল ধ্রুবক ও কোন ভৌত রাশির মাত্রা একক? এটি হবে কার্য। স্প্রিং, প্রসারিত স্প্রিং এ কোন ধরনের শক্তি থাকে? স্থিতি শক্তি। শব্দের তীব্রতা কোন বিষয়ের ওপর নির্ভর করে? তো কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে এটা এই যে এখানে কয়েকটা পয়েন্টের মাধ্যমে খুব সুন্দরভাবে তুলে ধরা রয়েছে, দেখে নিও। পরবর্তী প্রশ্ন ওরই সঙ্গে বলছে শৈবাল সাম্রাজ্য বা এলগাল ব্লুম কি? এটি এই যে শৈবাল সাম্রাজ্য বা এলগাল ব্লুম দেওয়া রয়েছে। নেক্সট পরবর্তীতে বলছে পানীয় জলে আর্সেনিকের পরিমাণ কত হলে সেই পানীয় জল স্বাস্থ্যসম্মত নয়? Zero point zero zero five mg per litre. এটি হচ্ছে ডাব্লু এইচ ও এর মতানুসারে। নেক্সট, নিউটনবিহীন একটি পরমাণুর নাম লেখো। তো এটি হবে প্রোটিয়াম, বা একে আমরা সাধারণ হাইড্রোজেন বলে থাকি, সাধারণ হাইড্রোজেন। এর সংকেতটা হয়ে থাকে এইচ, উপরে ওয়ান নিচে ওয়ান। এরপরে বলছে সংকেত ভর কি? তো এই যে সংকেত ভর কি, অ্যান্সারটি তুলে ধরা হলো। নেক্সট পরবর্তীতে এখন তিনের দাগের কোশ্চেনগুলো নিয়ে শুরু করব, যেখানে প্রথমে বলছে চেয়ারে বসে চেয়ারের হাতল ধরে টেনে চেয়ারকে গতিশীল করা যায় না কেন? তো একটা মোটামুটি অ্যান্সার তোমাদের তুলে ধরেছি। পরবর্তীতে তোমরা এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে এই কোশ্চেনটির অ্যান্সার ভালোভাবে পেয়ে যাবে। ওকে, তো এটা যে করেছি এটাও করলে হয়, এটা কম্পালসারি হিসাবে রাখতে পারো। তো অথবাতে বলছে বলের ঘাত ও ঘাত বলের পার্থক্য কী? এই যে বলের ঘাত ও ঘাত বলের পার্থক্য চারটে পয়েন্ট দেওয়া রয়েছে। তো এখানে ছক করে দেওয়া নেই, এমনি সরাসরি দেওয়া রয়েছে, তোমরা মোটামুটি পরিষ্কার বুঝতে পারবে, কোনো সমস্যা নেই। পরবর্তীতে আচ্ছা, এটা একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম। তো কি বলছে এখানে একটু আমরা দেখে নেব। একটি বস্তুকণা সরলরেখা বরাবর ফাইভ মিটার সেকেন্ড ইনভার্স বেগে এক মিনিট ও ছয় মিটার সেকেন্ড ইনভার্স বেগে পরবর্তী পঞ্চাশ সেকেন্ডে একই দিকে গেলে, ধরো এই একটি সরলরেখা, প্রথম পাঁচ মিটার গিয়েছে, পাঁচ মিটার সেকেন্ড ইনভার্স বেগে গিয়েছে, এক মিনিট সময় লেগেছে। আবার ওইখান থেকে পরবর্তী ছয় মিটার সেকেন্ড ইনভার্স গিয়েছে পঞ্চাশ সেকেন্ডে। বলছে একই দিকে গেলে বস্তুকণা ও গতিবেগ নির্ণয় করো। আচ্ছা, এটা বস্তুকণার গড় গতিবেগ হবে, গড় গতিবেগ নির্ণয় করো। তো গড় গতি বেগ এর সমীকরণ আমরা কি জানি? যে মোট সরণ বাই মোট সময়। তো কতটা সরণ হয়েছে? পাঁচ মিটার প্রথমে, তারপরে আবার ছয় মিটার। নেক্সট বলছে মোট সময়, এটা হচ্ছে এক মিনিট, এটা হচ্ছে পঞ্চাশ সেকেন্ড। তো আমরা এক মিনিট সমান লিখতে পারি ষাট সেকেন্ড, তাহলে ষাট প্লাস পঞ্চাশ, তাহলে পাঁচ ছ পাঁচ এগারো বা এখানেও ছ পাঁচ এগারো শূন্য, এগারো দিয়ে দিলে নিচে দশ হয়ে যাচ্ছে, অর্থাৎ ওয়ান বাই টেন লিখতে পারি জিরো পয়েন্ট ওয়ান। ওকে, এত যেহেতু গতিবেগ আমাদের চেয়েছে, গতিবেগের একক হয়ে থাকে মিটার পার সেকেন্ড। এই হচ্ছে আমাদের অ্যান্সার।
পরবর্তী প্রশ্ন বলছে পারমাণবিক ভর একক কি? এই যে পারমাণবিক ভর একক কাকে বলে দেওয়া হলো। নেক্সট ওর সঙ্গে বলছে পারমাণবিক ভর এককে একক কত গ্রাম? তো এটা হয়ে থাকবে one point six six zero five into ten to the power minus twenty four gram. Next পরবর্তীতে এখানে একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে। এক one point five gram centimetre minus to the power minus three ঘনত্বের একশো সেন্টিমিটার কিউব দ্রবণে আরও একশো সেন্টিমিটার কিউব জল মেশানো হলো, মিশ্রণের ঘনত্ব কত? তো এই প্রথম যেই বাক্যটি দেওয়া রয়েছে এটি হচ্ছে একটি দ্রবণ। তো এই দ্রবণে ঘনত্ব ডি বলছে one point five gram centimetre to the power minus three এবং দ্রবণটির আয়তন ভি সমান বলছে একশো সেন্টিমিটার কিউব। তো এখান থেকে আমরা এম নির্ণয় করতে পারি। ওকে, তো এম সমান ঘনত্ব ডি, এম মানে হচ্ছে ভর, তো ডি ইন্টু আয়তন ভি, ডি এর মান কত one point five gram centimetre minus three into V hundred centimetre cube. Centimetre cube এদিকে সেন্টিমিটার মাইনাস থ্রি কেটে গেল, এখানে পয়েন্ট তুললে নিচে দশ আছে, নিচের জিরো উপরের জিরো কেটে গেল, অর্থাৎ পনেরোর সঙ্গে দশ গুণ করলে একশো পঞ্চাশ গ্রাম। তো এখানে এম ডি ভি এগুলো কিন্তু কোনটা কি লিখিনি, কিন্তু আমি মুখে বলে দিচ্ছি, তোমরা একটু শুনে নিও। এম হচ্ছে ভর, ডি হচ্ছে ঘনত্ব, ভি হচ্ছে আয়তন। ওকে, আবার বলছে এখানে একশো সেন্টিমিটার কিউব জল মেশানো, এটা হচ্ছে ভি এর মান একশো সেন্টিমিটার কিউব মেশানো হলে মিশ্রণের ঘনত্ব কত? মিশ্রণের ঘনত্ব ডি সমান জিজ্ঞাসা চিহ্ন। তো এখানে আমরা এম সমান নির্ণয় করেছি একশো পঞ্চাশ গ্রাম। ঠিক এই সমীকরণটাতেই আমরা এই মানগুলো বসিয়ে দিলে ডি এর মান পেয়ে যাব। তো ডি সমান হয়ে যাবে যে এম ভর বাই ভি আয়তন, এম এর মান কত একশো পঞ্চাশ গ্রাম, ভি এর মান কত একশো সেন্টিমিটার কিউব, উপরের জিরো নিচের জিরো কেটে গেল, পনেরোকে দশ দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম চলে এলো। এই সেন্টিমিটার কিউব এটা উপরে গেলে সেন্টিমিটার মাইনাস থ্রি হয়ে যাবে। ওকে, এই হচ্ছে ঘনত্ব, এটাই আমাদের চেয়েছিল, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।
তো আজকের টপিকে আমরা এই পার্ট ওয়ানের মধ্যে এই কয়েকটা কোশ্চেন রেখেছিলাম, বাকি কোশ্চেনগুলো আমরা পার্ট টুতে আলোচনা করব। তো যারা এই ক্লাসে নতুন এসেছো তাদের জন্য বলবো, এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সের একেবারে উপরে পার্ট টু এর লিঙ্কটি পেয়ে যাবে, ওখানে ক্লিক করে তোমরা ক্লাসটিতে জয়েন করতে পারো। ওকে, আর একটা কথা বলে দিই, যে ক্লাসগুলো আগে করে এসেছি তোমরা যারা ক্লাসগুলো জয়েন করেছো খুবই ভালো, আর কন্টিনিউ ওগুলো হাতে যে কয়েকটা দিন আছে কন্টিনিউ প্র্যাকটিস করে যাও। ওকে, আর যেগুলো তোমাদের ডাউট বলে মনে হচ্ছে, যেগুলো তোমরা পারছো না, সেগুলো বারবার তোমরা একটু প্র্যাকটিস করো। ওকে, তো আজকের এই পার্ট ওয়ানটি এ পর্যন্তই। আবারও পার্ট টুতে তোমাদের সঙ্গে আলোচনা নিয়ে চলে এসেছি, তোমরাও তাড়াতাড়ি ওখানে এসে জয়েন্ট হও। ওকে।